আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম সকাল সকাল কবুতরের ঘরে। কবুতরের ঘরটা এসেই পরিষ্কার করে দিলাম আগে। এই দেখেন অনেক সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর এগুলো আমার কবুতর থাকার খোপ। এই দেখেন কবুতর গালা কত সুন্দর আমার। আপনারা যারা ভিডিওতে আমার লাইক কমেন্ট করেন না, তাদেরকে একটা অনুরোধ যে মানুষের উপকার করলে অবশ্যই নেকি পাবেন। একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আমি কোনো খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও ছাড়ি না যে আপনাদের গুনাহ হবে। আয় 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 আয়। কবুতরকে আপনি সুস্থ রাখার জন্য প্রতিদিনই গহম খাওয়াতে পারবেন। আর কবুতরের পাখনা শক্ত করার জন্য ভুট্টা দিবেন। এই দেখেন আমার রেসার কবুতরটা হাতে উঠে গেল। এটা আমার শিকারি কবুতর। এই দেখেন পালাচ্ছে না। এই যে ব্ল্যাক হোমা, এদের মাটি থেকে খাবার খাইয়ে পোষে না। ঘর ভর্তি কবুতর। কবুতরকে সুস্থ রাখার জন্য গহম ভুট্টা খাওয়াবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আর প্রতি মাসে একবার করে জিঙ্ক দিবেন।